Hello everyone, Simply Studies চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব এবং এটি খুব ইন্টারেস্টিং একটি টপিক। আর হেডিং দেখে তোমরা অবশ্যই বুঝেই গেছো যে আজকের আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো শিলা ও তার শ্রেণীবিভাগ। এই শিলা ও তার শ্রেণীবিভাগ আলোচনা করার আগে আমাদের জানা প্রয়োজন যে শিলা কিভাবে সৃষ্টি হয়েছে। এই শিলা কিভাবে উৎপত্তি হয়েছে বা সৃষ্টি হয়েছে সেটা জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে পৃথিবীর সৃষ্টির একদম আদি লগ্নে, যখন পৃথিবী ছিল একটি জ্বলন্ত গ্যাসীয় অগ্নিপিণ্ড। আজ থেকে প্রায় 500 কোটি বছর আগে আকাশগঙ্গা ছায়াপথ এবং বামন ছায়াপথ নামক দুটি গ্যালাক্সি একে অপরের মুখোমুখি হয় এবং দুটির মধ্যে ধাক্কা লেগে তৈরি হয় সংঘর্ষ, আর এই সংঘর্ষের ফলেই সৃষ্টি হয় প্ল্যানেট সিমাল। প্ল্যানেট সিমাল বলতে পাথুরে গ্রহ ও ধূলিকণাকে বোঝায়। এরপর লক্ষ লক্ষ প্ল্যানেট সিমাল একে অপরের সাথে ধাক্কা খেয়ে পৃথিবীর মতো আরও 8টি গ্রহ সৃষ্টি করে, আর সেই গ্রহগুলির মধ্যে একটি হলো আমাদের এই পৃথিবী। এরপর যত দিন গেছে এই পৃথিবী তাপ বিকিরণের ফলে ধীরে ধীরে শীতল ও ঠান্ডা হয়েছে, আর ওই ঠান্ডা হওয়ার ফলে পৃথিবীর উপরিভাগে সৃষ্টি হয়েছে কঠিন আবরণ, আর এই আবরণই ভূত্বক নামে পরিচিত। চলো তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই। আজকাল প্রায় প্রত্যেকের বাড়িতেই ফ্রিজ বা রেফ্রিজারেটর থাকে, আর এই রেফ্রিজারেটরের দুটো পার্টস, একটা নর্মাল একটা ডিপ। ডিপের টেম্পারেচার নর্মালের থেকে অনেকটাই মাইনাসের দিকে থাকে, আর ওই ডিপে যদি কোনো একটি পাত্রে জল ভরে ডিপে রেখে দেওয়া হয় এবং সেটা 2 থেকে 2.5 ঘন্টা পর বের করলে দেখা যাবে যে পাত্রের মধ্যে একটা পাতলা কাঁচের মতো বরফের একটি আবরণ তৈরি হয়েছে। কিন্তু লক্ষ্য করে দেখবে যে পাতলা কাঁচের মতো বরফের স্তর বাদে বাকি অংশটুকু জলেই পরিণত আছে। পৃথিবীর ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটে এবং এই পৃথিবীটা, এই আবরণটা তৈরি হতে প্রায় 2.5 লক্ষ বছর সময় লেগেছে। আমি শুধুমাত্র এই পৃথিবীর আবরণটা কেমন সেটা বোঝানোর জন্যই কিন্তু এই বরফের পাতলা স্তরের উদাহরণটা দিলাম।
এই যে একটু আগে আমি ভূত্বকের কথা বললাম, এই ভূত্বকের ওপরেই কিন্তু আমরা বসবাস করি এবং এই ভূত্বকের কোথাও রয়েছে মাটি, কোথাও রয়েছে বালি, আবার কোথাও রয়েছে পাথর। এই সমস্ত কিছুকেই আমরা ভূত্বক বলবো। এবার এই ভূত্বকের ওপরে আমরা যা যা দেখছি সব কিছুই কিন্তু শিলারই পার্টস। এর মধ্যে কিছুই থাকে না, থাকে শুধু খনিজ পদার্থ। আর এর মধ্যে বাকি যা যা দেখতে পাই সবই কিন্তু শিলারই মধ্যেই পড়বে। ধরো বালি, কাদা, আমরা কাদা দেখতে পাই, এই কাদাও কি শিলার অংশ? অবশ্যই শিলার অংশ। বড় বড় পাথর যে দেখতে পাই সেগুলো তো অবশ্যই শিলার অংশ, এগুলোকে তো শিলা বলা হয়। এই যে কাদা, ছোট ছোট ইটের টুকরো, বালি, কাকর, নুড়ি, পাথরের টুকরো, এগুলো সমস্ত কিছুই কিন্তু শিলারই একটি অংশ। হ্যাঁ, কিছু কিছু শিলা যেগুলি অনেক বড় আকারে রয়েছে, যেগুলি আমরা চোখে দেখতে পাই, সেগুলি আমরা শিলাই বলছি। কিন্তু শিলা থেকে ভেঙে ছোট অংশে পরিণত হয়েছে সেইগুলি আমরা জাস্ট আলাদা আলাদা নাম দিয়েছি, যেমন নুড়ি, কাকর, বালি, কাদা, পাথর ইত্যাদি। তাহলে তোমরা খুব সহজ সরল ভাষায় শিলার সংজ্ঞা কি লিখবে? লিখবে বিভিন্ন প্রকার খনিজ সমন্বয়ে গঠিত যে উপাদানটি পৃথিবীর উপরিপৃষ্ঠে কঠিন আবরণী স্তর বা ভূত্বক গঠিত হয় তাকেই শিলা বলা হয়। হ্যাঁ, এখানে আরেকটা প্রশ্ন হতে পারে যে খনিজের সমন্বয়, তাহলে খনিজের সমন্বয় যেহেতু কথাটা আছে, তাহলে খনিজগুলো কি কি সেগুলো আমাদেরকে জানতে হবে। খনিজগুলো হলো সিলিকা, অক্সিজেন, অ্যালুমিনিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম ও সোডিয়াম। এবার চলে আসি শিলার শ্রেণী বিভাগে। উৎপত্তি অনুসারে শিলাকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন এক হচ্ছে আগ্নেয় শিলা বা Igneous Rock, দুই হচ্ছে পাললিক শিলা বা সেডিমেন্টারি রক, তিন হচ্ছে রূপান্তরিত শিলা বা মেটামরফিক রক। আজকে আমি আলোচনা করব আগ্নেয় শিলা সম্পর্কে। তো আগ্নেয় শিলার একটা সহজ সরল সংজ্ঞা আমি তোমাদের জন্য রেডি করেছি, তো তোমরা এরকমভাবেই লিখবে। মাটির যত গভীরে যাওয়া যায় চাপ এবং উষ্ণতা ততই বাড়ে। পৃথিবীর গভীরের চাপ এবং উষ্ণতা এতই বেশি যে যেখানে শিলা তরল অবস্থায় থাকে, একে বলে ম্যাগমা। এই শিলা যখন তরল অবস্থায় থাকছে তখন সেটাকে বলা হচ্ছে ম্যাগমা। আর এই ম্যাগমাই যখন কোনো পাথরের ফাটল বা আগ্নেয়গিরি দিয়ে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় লাভা। বাইরে এসে লাভা ধীরে ধীরে শীতল হয়ে জমাট বেঁধে শক্ত হয়, আর এই জমাট বাঁধা কঠিন লাভাই হলো আগ্নেয় শিলা। তাহলে এই আগ্নেয় শিলার সংজ্ঞা থেকে আমরা আরও দুটো জিনিস জানতে পারলাম। কি সেটা? ভূগর্ভের তাপ ও চাপের ফলে এই শিলায় যখন কঠিন অবস্থায় থাকছে তখন তাকে বলা হচ্ছে ম্যাগমা, আর এই ম্যাগমায় যখন পাথরের কোনো ফাটল বা আগ্নেয়গিরি দিয়ে বেরিয়ে আসছে তখন সেটা হয়ে যাচ্ছে লাভা। আর এই লাভা ধীরে ধীরে শীতল হয়ে জমাট বেঁধে শক্ত হয়, আর এই জমাট বাঁধা কঠিন লাভাই হলো আগ্নেয় শিলা। তাহলে এই আগ্নেয় শিলার উদাহরণ হিসাবে আমরা কি কি সেগুলো দেখতে পারি? যেমন দেখো, granite, basalt, augite, andesite, dolerite, porphyry, rhyolite ইত্যাদি। এখানে একটা কথা বলে রাখি, এই যে আগ্নেয় শিলা বা Igneous Rock, এই ইগনিয়াস শব্দটি উৎপত্তি হয়েছে কিন্তু ল্যাটিন শব্দ ইগনিস থেকে, যার অর্থ আগুন। আবার দেখো, উৎপত্তি গঠন অনুসারে কিন্তু আগ্নেয় শিলাকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, যথা নিঃসারী আগ্নেয় শিলা বা এক্সট্রুসিভ Igneous Rocks ও উদ্বেদী আগ্নেয় শিলা বা ইন্ট্রুসিভ Igneous Rocks. নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে? নিঃসারী আগ্নেয় শিলার এমন এক প্রকার আগ্নেয় শিলা যা ভূ অভ্যন্তরে গলিত ম্যাগমা ভূপৃষ্ঠে বা আগ্নেয়গিরি থেকে নির্গত হয়ে দ্রুত শীতল ও কঠিন হয়ে গঠিত হয়, যেমন ব্যাসল্ট ও অডিওলাইট। এই নিঃসারী আগ্নেয় শিলা যখন ভূপৃষ্ঠে বা আগ্নেয়গিরি দিয়ে যখন নির্গত হয়, কিন্তু এই শিলা খুব দ্রুত শীতল হয়ে যায় এবং দ্রুত শীতল হওয়ার ফলে কঠিন হয়ে যায়। তোমরা কি জানো এই নিঃসারী আগ্নেয় শিলাকেও কিন্তু আবার দুটি ভাগে ভাগ করা যায়, এক যথা লাভা শিলা ও পাইরোক্লাস্টিক শিলা। এই লাভা শিলা কাকে বলে? ভূগর্ভস্থ ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে শীতল হয়ে যে শিলার সৃষ্টি হয় তাকেই লাভা শিলা বলে, যেমন ব্যাসল্ট শিলা। ভারতের ডেকান ট্রিপ লাভা শিলা দ্বারাই কিন্তু গঠিত। আর 2 নম্বর পাইরোক্লাস্টিক শিলা। এই পাইরোক্লাস্টিক শিলা কাকে বলে? অগ্ন্যুৎপাতের সময় আগ্নেয়গিরির মুখে জমে থাকা লাভা ছাই, সিন্ডার ও ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে বিভক্ত হয়ে বেরিয়ে আসে, তখন তাদের পাইরোক্লাস্টিক শিলা বলা হয়, যেমন আগ্নেয় টুফ।
এবার চলে আসি উদ্বেদী আগ্নেয় শিলা। অগ্ন্যুৎপাতের সময় উত্তপ্ত সান্দ্রা ম্যাগমা ভূ অভ্যন্তর থেকে ভূপৃষ্ঠে নির্গত না হতে পেরে ভূগর্ভের ফাটলের মধ্যেই দীর্ঘদিন ধরে অতি ধীরে ধীরে শীতল, কঠিন ও কেলাসিত হয়ে বড় দানাযুক্ত স্ফটিক আকার যে আগ্নেয় শিলা গঠিত হয় তাকেই বলা হয় উদ্বেদী আগ্নেয় শিলা, যেমন গ্রানাইট, ডলোরাইট ও পরফাইরি প্রভৃতি। এই উদ্বেদী আগ্নেয় শিলাকেও আবার দুভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো পাতালিক শিলা ও দ্বিতীয়টি হলো উপাতালিক শিলা। এই পাতালিক শিলা কাকে বলে? ম্যাগমা ভূ অভ্যন্তরের কোনো ফাটল বা ছিদ্রপথে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে সৃষ্টি হয়, তাকে বলা হয় পাতালিক শিলা, যেমন ডলোরাইট। আবার ভূ অভ্যন্তরে একেবারে তলদেশে অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে সৃষ্টি হয় উপাতালিক শিলা, যেমন গ্রানাইট। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। এবার চলে আসি আগ্নেয় শিলার বৈশিষ্ট্যে। এক নম্বর বৈশিষ্ট্য যে তরল ম্যাগমার কঠিনীকরণের ফলে আগ্নেয় শিলা সৃষ্টি হয়। হ্যাঁ, একটু আগেই আমি যেটা বললাম যে ভূগর্ভে তাপ ও চাপের ফলে এই শিলা তরল অবস্থায় থাকে, আর এই শিলা যখন কোনো ভূপৃষ্ঠে কোনো ফাটল বা আগ্নেয়গিরি দিয়ে বেরিয়ে আসে সেটা হয়ে যায় লাভা, আর এই লাভায় ধীরে ধীরে শীতল হয়ে কঠিন হয়ে সৃষ্টি হয় আগ্নেয় শিলা। 2 নম্বর যে আগ্নেয় শিলার কোনো স্তর থাকে না বলে একে অস্তরীভূত শিলা বলে। কেন থাকে না? কারণ এই শিলা খুব কঠিন বা শক্ত, তাই এই শিলার কোনো স্তর থাকে না, আর এই জন্যই এই শিলাকে অস্তরীভূত শিলা বলা হয়। 3 নম্বর, আগ্নেয় শিলা সাধারণত স্ফটিক আকার বা কাঁচের মতো হয়ে থাকে। 4 নম্বর, আগ্নেয় শিলার রং বিভিন্ন হতে পারে, যদিও সেটা খনিজের ওপর নির্ভর করে। 5 নম্বর, আগ্নেয় শিলা সাধারণত আগ্নেয়গিরি অঞ্চলেই দেখতে পাওয়া যায়। দেখবে ভারতের ব্যারেন দ্বীপ আন্দামান সাগরে অবস্থিত একটি দ্বীপ, এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। 6 নম্বর, এই শিলার মধ্যে জীবাশ্ম দেখা যায় না। জীবাশ্ম জিনিসটা কি সেটা আমি পরের ভিডিওতে বোঝাবো। 7 নম্বর, পৃথিবীর গঠনকারী বিভিন্ন মৌলিক উপাদানগুলির মিশে দানা বেঁধে এই শিলা গঠিত হয়। এই যে মৌলিক পদার্থগুলো আমি একটু আগেই বললাম, যেগুলি হলো সিলিকা, অক্সিজেন, অ্যালুমিনিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম ইত্যাদি। 8 নম্বর, এই শিলা পাললিক ও রূপান্তরিত শিলার চেয়ে তুলনামূলকভাবে ভারী।
9 নম্বর, এই শিলা প্রকৃতিতে অত্যন্ত কঠিন বলে সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। আর 10 নম্বর হলো পৃথিবীর উপরিভাগে এই শিলা প্রথম সৃষ্টি হয়েছে বলে একে প্রাথমিক শিলা বা আদিশিলা বলা যায়। এই যে আমি প্রথমেই বলেছিলাম যে পৃথিবীর যে কঠিন একটা আবরণ, তাপ বিকিরণের ফলে যে কঠিন আবরণ তৈরি হয়েছিল, সেই আবরণটাই হলো আগ্নেয় শিলা। যেহেতু এটি সর্বপ্রথম সৃষ্টি হয়েছে তাই একে আদিশিলা বা প্রাথমিক শিলা বলা হয়। চলো তোমাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাই, তাহলে হয়তো তোমরা বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবে। দেখতে পেলাম যে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত ঘটছে এবং এই অগ্ন্যুৎপাত ঘটার ফলে উত্তপ্ত লাভা আগ্নেয়গিরির চারিপাশে ছড়িয়ে পড়ছে ও শীতল ও জমাট বাঁধতে শুরু করেছে এবং এই শীতল ও জমাট বাঁধা লাভাই হলো আগ্নেয় শিলা। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি পরে একটা ভিডিওতে তোমাদের সেসব জায়গাগুলো আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সবার সাথে শেয়ার করো এবং এই চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।